সবাই যেমনি বলছেন এমনি।
হ্যাঁ ঠিক আছে,
আপনার নাম আর কোনো
চালাই যান। তাহলে আমরা এই যে দীর্ঘদিন এই ক্যাশটা মেনটেন করে এসে লোকে আমাকে মিজান ভাই, মিজান ভাই ষাট হাজার টাকার উপরে দিছে এখানে, কিন্তু তার টাকা তো সে দেয়, কিন্তু তারপরে সে ষাট হাজার টাকা বেশি দিয়া এই পর্যন্ত চালাই আইছে। কিন্তু তারপরে তার থেকে আবার একটু কেশিয়ার আমরা একটু ঘুরাই দিছি, কারণ ভাইয়া অনেক থাকতেও পারে না, ওরকম একটা সময় দিতে পারে না। তো সময় না দিতে পারলে ঠিক আছে আমরা কিছু টাকা পরিশোধ করছি। এখন আপনারা যদি সবাই ঠিক মতন টাকা না দেন তাহলে আমাদের পক্ষে আর সম্ভব না। এটা মনে করেন মাসের পর মাস, একটা মাসে এখন আপাতত বত্রিশ হাজার টাকা খরচ যায়। কিন্তু এরা বলতাছে, এই যে যারা পাহারা দিতেছে এরা বলতাছে এই নয় হাজার টাকা বেতন আর এরা তার কাজ করবো না। তাহলে আমরা যদি আর পাঁচটা টাকা দশটা টাকা একটু মনে করেন বাড়াই দেই তাহলে মনে হয় আমাকে এটা রাখা সম্ভব। আর একদিন পাহারা না দিয়ে রাখেন যে এক এক দিনে মনে করেন যে কত দোকানে মনে করেন এই অ্যাক্সিডেন্ট হয়, আমরা তো দশ টাকা দিয়ে আরামে বাসায় ঘুমাই, কিন্তু অথচ দেখা গেছে একদিন সারা দিন যদি মনে করেন সে পাহারা দেয় সারা রাত্র, তাহলে তিনশো টাকা চারশো টাকা দিলে সে পাহারা দিব না। কিন্তু আমরা তো দশ টাকা দিয়ে আরামে বাসায় গিয়া ঘুমাই, আগে উপরে সব ছেড়ে দিয়া যাই। কিন্তু আমাকেও আগে সচেতন হইব, সচেতন হইতে হইব। কিন্তু আমরা যদি মনে করেন সব ঠিক থাকি তাহলে এই পাহারাদারটি রাখা সম্ভব। এখন আপনারা কি বলেন, এটা বলেন যে পাহারাদার কি আপনারা রাখবেন না ছেড়ে দিবেন?
পাহারা তো থাকো দরকার।
এর লেগে আপনারা যদি রাখেন তাহলে মনে করেন আমাকে সবাই সচেতন হইয়া দুই চার পাঁচটা টাকা করে বাড়াই দিলে আমরা মনে করি যে সবাই মনে করেন যে এটা।
পাহারাদার রাখবো ঠিক আছে, পাহারাদার দরকার, কিন্তু এখানে একটা কথা হইলো,
আপনারা যখন কথা বলতে বলা হয়েছে তখন আপনি বলেন নাই, এখন ওনার কথা শেষ হইব, পরে আপনার সময় নেওয়ার কথা বলবেন।
কথার
এখন আমার কথা হচ্ছে আপনাদের
না
প্রেক্ষিতে আমাকে
যদি কারো কোনো
না না না
কথাগুলি আসবে।
কথা থাকে, আপনাদের যদি কোনো কথা থাকে আপনারা বললেন, কোনো সমস্যা নেই।
না, সব উত্তর দিতে পারবেন না, আপনাদের সময় দেওয়া হইব আবার।
তাই যদি মনে করেন যে সবাই পাহারাদার রাখবেন, আর এই যে দেখেন আজকে এখানে অনেকগুলো এই দোকানদার থাকার কথা, এরা খালি এক কথাই বইলা জায়গা কি আপনাকে যেই মত আমাকে সেই মত, আপনাকে যেই মত আমাকে সেই মত, কিন্তু টাকা উঠাইতে গেলে তো টাকাটা বেটারে ঠিক মতন দেয় না। কিন্তু টাকাটা যদি না দেয় তো এই বেটা এই টাকাটা দিব কোথার থেকে? এখন আপনাকে দয়া কইরা অনুরোধ আপনার কাছে, ঠিক আছে সবাই প্রতিদিনকার টাকাটা প্রতিদিন দিয়া দিয়েন, তাইলে আর এই সমস্যাটা হইব না। কারণ আপনারা যদি না দেন তাইলে এই সমস্যাটা কিন্তু পড়ন যায়। কিন্তু এতদিন মিজান ভাই ছিল, হ্যাঁ চালাই গেছে, এখন মিজান ভাই নাই, এখানে মনে করেন অনেক ঘাটতি আছে, ঠিক আছে ঘাটতি দিয়েও আমরা চালাই দিতেছি, যেমন জাহাঙ্গীর ভাই দিতেছে, তার মধ্যে আমি দেই, মিজান ভাই দেয়, এইভাবে করে চলতেছে।
আমরা তো সবাই টাকা বেশি দিই, আপনারা দেন দশ টাকা বিশ টাকা, আমরা বললাম একজনের ষাট টাকা করে দিই প্রতিদিন, আঠারোশো টাকা মাসে দিই। কিন্তু এরপরও আপনাদের দায়িত্ব একটা, আমরা এখন আছি, আপনারা আমাকে মানেন বিধায় আপনাদের দায়িত্ব আমরা পালন করতেছি। আমাকে তো আর এই দায়িত্ব পালন করার দরকার না, তারপরও পালন করতেছি কি কারণে? যাতে এখানে একটা চুরি চামারি যাতে যেটি হয় এটি যাতে না হয়, সবার একতাবদ্ধ থাকতেই হইব। যদি একবার ছাইরা দেন তাইলে আর এটা জোড়া লাগবে না বললাম সহজে। এই হলো আমার কথা। আপনারা আল্লাহ চিন্তা ভাবনা করে দেখেন, যদি রাখেন এটাও বলেন, যদি না রাখেন এটাও বলেন। এ বলে আমার কথা শেষ। আসসালামু আলাইকুম।
সম্মানিত সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের আজকের এই আইন শৃঙ্খলা সভার প্রধান অতিথি টঙ্গীবাড়ি থানার ওসি সাহেব, অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ মহিদুল ইসলাম সাহেব। আমরা আজকে আমাদের ব্যবসায়ীদের পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি। এ পর্যায়ে সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য আমি আহ্বান জানাবো আমাদের নবনির্বাচিত কমিটির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর ভাইকে কিছু বলার জন্য আহ্বান জানাবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আইন শৃঙ্খলা সভা সম্মানিত সভাপতি, ইতিমধ্যে আমাদের উপস্থিত হয়েছেন আমাদের টঙ্গীবাড়ি থানার অফিসার ইনচার্জ ইসমাইল স্যার। এখানে আমরা যারা সবাই এখানে উপস্থিত হয়েছি, আমরা সবাই ব্যবসায়ী, কেউ ছোট কেউ বড়, কিন্তু আমাদের মাপকাঠিটা সবাই আমাদের, আমরা ব্যবসায়ী। বিগত ছয় বছর আগে এই জায়গাতে আমাদের অনেক চুরি হইত, ডাকাতি হইত, সে ভুক্তভোগী আমিও ছিলাম।
ফেসবুকে দিতে লাইভ হইতে দরকার দরকার না, পরে ছেড়ে দিন
আমার দোকান থেকে দুইবার তালা কেটে টিন কেটে চুরি করে সব কিছু নিয়ে গেছে।
আমার মোবাইলটা ঘুরায় ধরেন পুরাটাই।
ধরলাম এখন ধরছি বাজার লম্বা করে ধরলাম ঘুরে নাকি
টঙ্গীবাড়ি থানা থেকে কয়েকবার আমাদের এখানে গেছে, জিডি করছে, আমরা কোনো উপায় না দেখে স্যারকে জানাইলাম।
কিসের লোকজন আছে দিলে না।
টঙ্গীবাড়ি থানার থেকে আমাদের অনেক সহযোগিতা করেছে, অদূর ভবিষ্যতে করবেন। ওসি স্যার আমাদেরকে বলে দিয়ে গেছে, আপনি একটা কমিটি গঠন করেন, এরপরে যতটুকু সহযোগিতা লাগে আমরা করব। আমরা ছয় বছর যাবত একটা কমিটি গঠন করছি, আমাদের আমরা পাহারাদার রাখছি, রাখার পরে এখন পর্যন্ত আমরা সবাই মোটামুটি ভালোই আছি। ভালো আছি বিধায় মিজান ভাই বলল যে ওনাকে দেওয়া হয়েছিল কেশিয়ার, ওনার ঘাটতি ছিল ষাট হাজার টাকা। তো ষাট হাজার টাকা উনি ক্যাশের পদ নিয়ে তো আমার কাছে তেমন থেকে নেই, উনি ষাট হাজার টাকা পকেটে থেকে দিব। প্রতিদিন ধারণারে ভুল করে দশ টাকার জন্য, ওই দশ টাকা দেয়, আবার পনেরো দিন ভরসা রাখে, আবার দুই মাস তিন মাসে কেউ টাকা পয়সা দেয় না।
না দেওয়ার পরে একটা মানুষ বারবার দেখা যায়, তাহলে আমরা এই ঘাটতিটা কোথা থেকে পূরণ করবো? হিসাব করে দেখছি আমরা পঁচানব্বই থেকে নব্বইটা আমাদের দোকান হয়, কেউ দশ টাকা দেয়, কেউ বিশ টাকা দেয়। আমি আঠারোশো টাকা মাস দেই, বাবুল ভাই আঠারোশো টাকা মাস দেয়, মিজান বাজার সবাই মিলে দেখি কাম করেই থাকে। তারপরে ঘাটতি পূরণের জন্য নিজের পকেটের থেকে আমরা টাকা পয়সা চালাই আসছি। মিজান ভাই পথ ছেড়ে দেওয়ার পরে বাবুল ভাই হজে করে বলতো, ভাই আপনি এটা মেনটেন করেন, এখন পাহারাদারের টাকা আমরা, আমি যেমন পরিশ্রম করি, সারাদিন পরিশ্রম করবো, যদি দিন শেষে আমার মজুরিটা যদি না পাই তাহলে আমার কষ্ট লাগবো। আর আমি পরিশ্রম করতেছি কেন? আমার বাল বাচ্চা আছে, আমার সব কিছু আছে, এই জন্য পরিশ্রম করি। ওই তাদের বেতন যদি আমরা দিতে না পারি তাহলে তো আমাদের কোনো চাকরি করবো না।